সীমান্ত পেরিয়ে হিমেল বাতাসে যেন আজ শান্তির গন্ধ। বহু বছর পর লাইন অফ কন্ট্রোলের দিকে তাকিয়ে আর আতঙ্ক নয়, বরং এক ধরনের প্রত্যাশা কাজ করছে। একটি নতুন শুরু বা একটি দীর্ঘদিনের স্বপ্ন পূরণের সম্ভাবনা। ভারত ও পাকিস্তান উপমহাদেশের এই দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সম্পর্ক যেন বরাবরই ইতিহাসের হাড়গোড়ের মতো শক্ত আর জটিল। যুদ্ধ, বিদ্বেষ, বিশ্বাসঘাতকতা আর বিস্ফোরণের গল্পে মোড়ানো এই সম্পর্ক বারবার শান্তির সম্ভাবনায় জেগে উঠেও নিভে গেছে হঠাৎ। কিন্তু এবার কিছুটা অন্যরকম, এবার যেন সত্যি বরফ গলছে। সাম্প্রতিক এক গোপন চুক্তির মাধ্যমে দুই দেশের সেনাবাহিনী সীমান্ত থেকে ধাপে ধাপে পিছিয়ে আসছে। যেখানে কিছুদিন আগেও টহল দিত ট্যাঙ্ক, সেখানে এখন মাঠে খেলছে শিশুরা। বাংকার খালি, গোলাবারুদ স্তব্ধ, আর পাহারায় থাকা চোখগুলোয় এখন শুধু ক্লান্তি নয়, আছে আশাও। এই পরিবর্তনের পেছনে রাজনৈতিক কৌশল যেমন আছে, তেমনি আছে মানুষের আবেগ, সংস্কৃতির টান আর দুই জাতির দীর্ঘকালীন ক্লান্তি। যুদ্ধের গল্প মানুষ শুনতে চায় না আর, তারা চায় শান্তির ছবি। দুই দেশের রেললাইন হয়তো এখনও বন্ধ, কিন্তু চোখে চোখ রেখে কথা বলার পথ যেন একটু একটু করেই খুলছে। দিল্লি ও ইসলামাবাদের নীতি নির্ধারকদের মুখে এখনও বরফের মতো জবাব, কিন্তু কূটনৈতিক মহলে নড়চড় শুরু হয়ে গেছে অনেক আগেই। সীমান্তের ওপারে এখন কৃষকরা আশায় বীজ ফেলছেন, যেন বুঝে গেছেন মাটির নিচে যুদ্ধ নয়, এবার শুধু ফসলই ফলবে। লাহোরের এক বৃদ্ধা আবার বের করেছেন পুরানো এক ফটো অ্যালবাম, যেখানে তার ছেলেবেলার বন্ধু কলকাতার রত্না। আর এই পারে হয়ে আসা এক নির্লিপ্ত সময়ের গল্প এবার যুক্ত হচ্ছে নতুন পৃষ্ঠা, নতুন সম্ভাবনা। হয়তো এই অধ্যায়টি আর আগের মতো হিংসায় শেষ হবে না, এবার হয়তো সত্যি সূর্য উঠছে নতুন রূপে। Desk report, tweet news.